এক সময় মিশরে, ইংরেজিতে যারে ইজিপ্ট বলা হয়, মিশরে খুব বেশি খাদ্যের অভাব ছিল, খুব খাদ্যের অভাব, কহতশালী যারে কয়, প্রচন্ড রৌদ্রের কারণে, গরমের কারণে, এমনিই তো মরুভূমি, মরুদ্যান, আর তারপরেও বেশি রোদ উঠার কারণে শস্য খেতি বাতি জইলা পুইরা সার খার হয়ে গেছে। এই ঘটনাটা লিখেছেন আল্লামা জুলফিকার রহমতুল্লাহ আলাইহি, আহলে দিলকে তড়পা দেনে ওয়ালে ওয়াকিআত, এই কিতাবের মধ্যে। তো ওই সময় মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খুব জীর্ণ শীর্ণ এক মলিন সহজ সরল সিধা সাদা উম্মত সেই মরুদ্যান মরুভূমির মধ্য দিয়ে যাইতেছে। আমার কথা কি শুনতেছেন? আমি বয়ান লম্বা করবো না, খুব বেশি থেকে বেশি আধা ঘন্টা বয়ান, তারপরে হুজুর আসবো। আমার যুবক বন্ধ, সেই মরুভূমি মরুদ্যানের মধ্যে মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সিধা সাদা জীর্ণ শীর্ণ মলিন বেশের এক উম্মত পায়ে হেঁটে হেঁটে যায়। আমার কলিজার টুকরো যুবক বন্ধু, একটা শুদ্ধ মনের কত দাম! ইখলাসের সহিত কাজ করলে আল্লাহ তার বিনিময়ে কিভাবে দিতে পারেন, কতটুকু দিতে পারেন, কত পরিমাণ দিতে পারেন। মুসা পয়গম্বরের এই উম্মত মরুভূমি মরুদ্যানের মধ্যে হেঁটে হেঁটে যায়। যাইতে যাইতে পথিমধ্যে দেখলেন একটা বিরাট আকারের বালু মাটির টিলা। কি মাটির টিলা? বালু মাটির। একটু পথ দেন তো, ওই সাউন্ড বক্সের বগলে যারা বসেন রাস্তা দেন, গেদারা ভিতরে যাও, ভিতরে যাও, যাবার দেন, ভিতরে যাই, ওই পাশে যাই পশ্চিম মোড়া বহ, আইগা আইগা তাড়াতাড়ি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জীর্ণ শীর্ণ মলিন বেশের নরম এই সাহাবা পথিমধ্যে দেখলেন বিরাট একটি বালু মাটির টিলা। আমার নজওয়ান বন্ধু, এই বালু মাটির টিলা দেখার পরে মুসা পয়গম্বরের এই উম্মত আল্লাহর কাছে মনে মনে আল্লাহর সঙ্গে কথা বলেন। কার সঙ্গে? আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বর্তমানে এই দেশে মিশরে যত অভাব, খাদ্যের অভাব, মানুষের ঘরে খানা নাই, রুটি নেই, জব নাই, গেহু নাই, গম নাই, খাদ্যের অভাবে শিশু বাচ্চারা কান্দে। আয় আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই টিলার সমান সমান, এই বালু মাটির টিলার বরাবর আমার যদি একটা এখন আটার টিলা থাকতো, রুটি খাওয়া আটা, কথা বুঝে আসছে না নাই? সিধা সাদা উম্মত বালু মাটির টিলার মিহিসায়া থেকে কইতেছে, আল্লাহ এই টিলার উঁচা এরকম যদি একটা আটা দিয়ে টিলা বানাই না থাকতো, আর ওই টিলাটা যদি আমার হইতো, রব্বুল আলামিন আল্লাহ মিশরের প্রত্যেক দুঃখী প্রত্যেক গরিবের ঘরে ঘরে আমি এই আটা পৌঁছাইয়া দিতাম। আমার কলিজার টুকরো যুবক বন্ধু, এই কথা আর পৃথিবীর কেউ শুনে নাই। কে শুনেছে কথা বলেন, আরো জোরে মুখ খুলে, আরো জোরে বলুন কে বলেছে? পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, পৃথিবীর কোনো মানুষ এই কথাটা বুঝতে পারে নাই। এই মানুষের দিলের কি অনুভব, এহসাস, ফিলিংসটা কি, এই কথাটা আর দুনিয়ার কোনো মানুষ, মিশরের কোনো মানুষ বুঝতে পারে নাই। মহান আল্লাহ বুঝেছে। চিল্লে কইন মারহাবা। কেউ যেটা না দেখে সেটাকে দেখে, জোরে কন। কেউ যেটা না বুঝে সেটাকে বুঝে, কেউ যেটা না পারে সেটাকে পারে। আল্লাহর এই বান্দার দিলের কথা, মনের কথা আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেল। নিয়তটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়ে গেল। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তা জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, আর জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল রে যাও যাও, আমার এই বান্দার দুই কান্ধে দুই ফেরেশতা আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কান্ধে দুইটা দুইটা ফেরেশতা আছে না নাই? কথা বলেন, কথা বলেন। জওয়ান হোক, বয়সস্থ হোক, পুরুষ হোক আর মহিলা হোক, সমস্ত মানুষের কাঁধের উপরে দুটো দুটো দুজন দুজন ফেরেশতা বসায়। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলুন মারহাবা।
জিবরাইলকে আল্লাহ ডাকলেন, জিবরাইল রে শুনো শুনো, আমার এই বান্দার দুই কান্দে দুই ফেরেশতা বসে আছে, কিরামান কাতিবিন, যাও যাও ওদেরকে বলে দাও ওরা দুইজন যেন আমার এই বান্দার আমলনামার মধ্যে এই আটা, এই টিলা বরাবর আটা সদকার সওয়াব টুকুন লিখে দেয়। তাতে যে তাহলে সুবহানাল্লাহ কইতেছেন, কোন যুদ্ধে গেলে পিটনি খাওয়া ছাড়া আর কোন রাস্তা নেই, পিঠে বস্তা বাইন্ধে ঘুরে আসা লাগবে। জোরে একবার কোন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, এখনো পর্যন্ত দান করে নাই, সেখানে আটার টিলাও নাই, শুধু বালু মাটি, বালু মাটির টিলা, কথা ঠিক না ঠিক? কিন্তু তার দিলের ভিতরে যে নিয়ত, তার সহি নিয়ত আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়। মহান আল্লাহ রব্বুল আলামিন ওই টিলা বরাবর আটা সদকার সওয়াব লিখে দেয়। তো ইনশাআল্লাহ আমরা ভালো মন নিয়ে বসবো, এখলাসের সহিত বসে যাব ইনশাআল্লাহ।